আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে FQA channel ও মার্কাজুল ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়তপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবুজ মিয়া সিরাজগঞ্জ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, শরীয় ও সরকারি আইন অনুযায়ী যদি কোনো স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো হয় আর ওই মেয়ে যদি, যে মেয়েকে তালাক দেওয়া হলো, সেই মেয়ে যদি ইদ্দত পালন করে, ইদ্দত শেষে তাকে অন্যত্র বিবাহ দেওয়া যাবে কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। সবুজ মিয়াকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যখন শরীয় ও সরকারি দুটি দিকই লক্ষ্য করে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক বিচ্ছেদ ঘটানো হয় আর স্ত্রীর উপর যেই ইদ্দত পালন করা ছিল সে যদি পালনও করে, তাহলে ওই স্ত্রী অর্থাৎ ওই মেয়ে, তালাকপ্রাপ্ত মেয়ে ইদ্দত পালন করলো, সে চাইলে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে শরীর বিষয়টা হলো আসল, সরকারি বিষয়টা আসল নয়। এই বিষয়টা আমাদের সকলেই লক্ষ্য করতে হবে। তবে আইনি জটিলতা থেকে বাঁচার জন্য, পুলিশি এবং বিভিন্ন ধরনের হয়রানি থেকে বাঁচানোর জন্য, নিজেকে রক্ষা করার জন্য শরীর পাশাপাশি সরকারি বিধিবিধানের প্রতিও লক্ষ্য করা আমাদের জন্য উচিত, যাতে করে আমাদেরকে নিয়ে কেউ যেন ইসলামকে নিয়ে ট্রোল না করতে পারে, ইসলামকে নিয়ে যেন কেউ খেলতামাশে লিপ্ত না হতে পারে, ইসলামকে নিয়ে যেন কেউ ঠাট্টা মস্কারি করতে না পারে। এই জন্য স্বামী স্ত্রীর মাঝে যে কোনো সময় বিচ্ছেদ ঘটুক না কেন, তখন শরীর পাশাপাশি আমরা সরকারি আইনগুলোকেও আমরা খেয়াল করব। সেটি জরুরি না হলেও, আল্লাহ পাকের পক্ষ থেকে সেটি, আমার নবীর পক্ষ থেকে সেটি জরুরি না হলেও, সামাজিকভাবে যেন আমাদের ইসলামকে কেউ খাটো করতে না পারে, ইসলামকে নিয়ে যেন কেউ কথা বলতে না পারে, আমরা এই জন্য সরকারি আইনগুলো খেয়াল রাখব। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সূরা তালাকের 4 নম্বর আয়াতে। ফাতোয়ার কিতাব সমূহের মধ্যে আপনারা পাবেন ফাতোয়া হিন্দিয়া তথা ফাতোয়া আলমগীরির 1 নম্বর খণ্ডের 580 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার 16 নম্বর খণ্ডের 96 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি আমরা মাত্র বর্ণনা করলাম, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক, এই মাসলাটি ভালো করে বোঝার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর আপনি যদি সবসময় জানতে চান, তাহলে আমাদের ইউটিউবটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দ্বীনি খাতিরে, দ্বীনি এশাআতের খাতিরে লাইক ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।